বিশ্রামগঞ্জের যে ঘটনা সেটা তো আপনি নিজেই বলছেন অনভিপ্রেত। আমিও প্রশাসনিক স্তরে খোঁজখবর নিয়ে দেখেছি, যেই অভিযোগের ভিত্তিতে এই ঘটনা ঘটেছে সেটাও কোনো নির্ধারিত কোনো অভিযোগ কিন্তু এখনও সেটা জমা পড়েনি। কিছুটা তো মনে হচ্ছে পূর্ব পরিকল্পিত আছে, এর পেছনে একটা ষড়যন্ত্র কাজ করছে, নয়তো নিমিষের মধ্যে এত লোক জমায়েত, সেটা যথেষ্ট সন্দেহমূলক। সেটা আমাদের প্রশাসনিক পর্যায়ে সেটাকে তদন্ত করা হচ্ছে, নিশ্চয়ই সেটা বেরোবে। আর মেলাঘরের যে ঘটনা ঘটেছে সেটারও এখন তদন্ত প্রক্রিয়া চলছে, বেরোবে কি কারণে এই ঘটনা ঘটেছে। তো যতক্ষণ পর্যন্ত তদন্ত প্রক্রিয়া চলছে ততক্ষণ পর্যন্ত কিছু বলা সেখানে মুশকিল।
জেলা পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
জেলা পুলিশের ভূমিকা যথেষ্ট ভালো আছে। আমার এসপির সাথেও কথা হয়েছে এবং আমাদের ডিজিও আমাকে ফোন করেছিলেন, পরিস্থিতি সম্পর্কে আমি তাদের কাছ থেকে জেনেছি। তারা সচেষ্ট আছেন এবং ইতিমধ্যে অ্যারেস্টও করেছেন। সুতরাং আমি মনে করি না সেখানে পুলিশের কোনো খামতি আছে।